চ্যানেলের দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোমার নাম কি?
আর সাদা বউ বিয়ে করবি না কালা? আমি ভালো হইলে সকিনের মারে বিয়ে করে এলাম।
তোমার নাম কি?
সাদা বউ বিয়ে করবি না কালা?
তোমার নাম কি ভাইয়া?
তোমার নাম কি?
আজকে তোমার মুসলমানি কাজ না?
দেখি মনটা আরেকবার দেখি।
দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর আপনারা আমাদের ভিডিওগুলো বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
কমেন্ট করবে, বেশি বেশি দেখবে, শেয়ার করবে।
তোমার নাম জানি কি ভাইয়া? আরিফ। আজকে আরিফের মুসলমানি কাজ।
আরিফ আজকে প্রেম করে। পুরন কাপড় হলে ভালো, যদি নতুন কাপড়।
চ্যানেলের দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরিফের মুসলমানি কাজ সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনারা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ঢাকার যে কোনো জায়গায় মুসলমানি কাজ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আজকে আমার মুসলমানি কাজ।
আমি ভালো হইলে সকিনের মারে বিয়ে করে এলাম আর 50 লাখ টাকা আলমু। ওস্তাদেরও দাওয়াত দেবো বিয়ের সময়, দেশবাসী সবারই দাওয়াত দেবো, ফখরুদ্দিনেরও দাওয়াত দেবো, ফখরুদ্দিনের মিষ্টি খামো। আমারে তাড়াতাড়ি ভালো করে দিন, ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা? কদলা ও সাদা সাদা। তুমি প্রেম করো কয়টা?
ওরা কি করে দেখি তুই মানে তুই তো
আর তোমার কোনো দুঃখ আছে, ব্যথা আছে?
তোর কিছু
কথা বলো, ব্যথা আছে? বলো ইনশাল্লাহ। তুমি গাবতলি যাও, ওই গাবতলি গরু রোডে যাও, কথা বলো, গরু রোডে গরু দেখতে যাও।
যাস না এটার মধ্যে।
খালি বালুর মাঠে যাস না? বালুর মাঠে প্রেম করো? হ্যাঁ, একটা করো না সত্যি?
বলো বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দিকে তাকাও। কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই না সাল্লাল্লাহ, আমি যেটা কই দেব সাল্লাল্লাহ আলাইয়া সাল্লাম। তোমার হাঁসমুরো আছে, ছাগল আছে কয়টা?
না
দুইটা। হাঁসমুরো আছে কয়টা? হাঁস আছে?
মুরগি আছে,
মুরগি আছে কয়টা?
মুরগি বাচ্চা কয়টা আছে কো?
মাপ দেবো, তুলে দিক থাকে সেট করে মোবাইল 100% মনে হইতে
একে তুমি চাই থাক, তুই আর দুঃখ পাবি শেষ।
দর্শক বিন্দু আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।
মাপ দিতে হবে। হ্যাঁ,
আজকে আরিফের মুসলমানি কাজ বা সুন্নতের আর মুসলমানি কাজ সুন্দর হয় জানি, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আরিফ জানি বড় মাপের আলেম হতে পারে, সবাই দোয়া করবেন।
রাখি বলে কিছুই করে তুই ওটা দুঃখ হইলো পাগলা।
আরিফ আকাশে তারা, আরিফের মুসলমানি কাজ সারা না। আরিফ খালি করে অভিনয় করে, অভিনয় সেরা আরিফ।
তোমার এখন কোনো দুঃখ আছে? ভয় আছে? কোনো ভয় নাই, ভয় নেই।
আরিফ ময়মনসিংহে যাইব বিয়ে করতে।
তোমার দেশে বাড়ি কই? এইবার ফাঁক করতে হবে, ফাঁক করে আবার মোড়াই দিতে হবে।
আরিফ বাড়ি কই তোমার?
জামালপুর।
জামালপুর।
এই ময়মনসিংহ পাঠাই দিছি, ভালো না?
এই তো জামালপুরের কাছেই।
রহমান রহিম। কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমার দিকে তাকাও, আল্লাহ আমারে ছাড়িয়ে দেন, আস্তে আপনি সরেন। আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন, ভালো হইলে সুন্দর একটা বিয়ে করমু। সাদা বউ না কালা? তুমি ভালো ছেলে। বলে বলে 1 2 3.5।
খালি সাদা বিয়ে করবি, কালো বিয়ে করবি,
ময়না গেল ময়মনসিং। হ্যাঁ, ময়নার ময়মনসিং করে দিছি।
তোর কালো বিয়ে করাম।
আস্তে।